আমার মনে হয়েছে এটা আনন্দ, ঈদের আনন্দ।
আর এইখানে যে এইসব ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছেন, এইসব দেখে আপনারা বুঝবেন যে মানুষের ক্ষোভ কি লেভেলে ক্ষোভ ছিল। এইসব ধ্বংসস্তূপ দেখলেই সবাই বুঝে যাবে, একটা আন্দাজ পেয়ে যাবে।
আর এখন মানুষ ঈদ নিয়ে যেতেছে হাতে করে, জেনে ঢুকতে পারে নাই।
তার মধ্যে তারা লাইভ এসে আর উল্টাপাল্টা বলেছে, যারই প্রতিবাদে এখানে হচ্ছে মানুষরা বিক্ষোভ করে এইসব ভেঙে দিয়েছে, যাতে তাদের কোনো অস্তিত্ব না থাকে, কোনো রাজাকার বা যাই বলেন কোনো ধরনের অস্তিত্ব না থাকে।
আর এত পাওয়ার কই গেল? কত পাওয়ার, বিজিবি, আরবি, র্যাব, পুলিশ সবই আসলে এর পক্ষে।
বিষয়টা হচ্ছে গিয়ে আমরা অনেক দিন পর প্রায় পনেরো ষোলো বছর নির্যাতিত হওয়ার পর আমরা এখন একটা স্বাধীনভাবে যে বসবাস করছি, এটার প্রতিচ্ছবি হিসাবে আপনারা এইসব দেখতে পারেন। কারণ হচ্ছে গিয়ে আমরা যে পনেরো ষোলোটা বছর কোনো কথা বলতে পারিনি, নিজেদের ইচ্ছা মতো বাস করতে পারিনি, কোনো কিছুর বিরুদ্ধে প্রতিবাদ করতে পারিনি, একচেটিয়া একটা জিনিস যে হয়েছে বা একচেটিয়া যে একটা রাষ্ট্র চলছে, এত দুর্নীতি হয়েছে, এত কিছু থাকার পরও সিআইডি থাকার পর, পুলিশ থাকার পরও হয়েছে, এই সব কিছু থেকে মুক্তি যে পাইছি এটাই হচ্ছে কি আমাদের কাছে মূল আনন্দ। আর এইখানে যে এইসব ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছেন, এইসব দেখেই আপনারা বুঝবেন যে মানুষের ক্ষোভ কি লেভেলে ক্ষোভ ছিল। এইসব ধ্বংসস্তূপ দেখলেই সবাই বুঝে যাবে, একটা আন্দাজ পেয়ে যাবে। আর এইখানে মূলত হচ্ছে ধ্বংসস্তূপটা প্রতিবাদ হিসাবে করা হয়েছে। কেউ কিন্তু এই যে যে আমাদের যে স্বাধীন হয়েছে এরপরেও কিন্তু তেমন একটা কিছু করে নাই। কিন্তু এই যে যে হাসিনা, সে প্রায় হাজার হাজার স্টুডেন্ট বলেন, আমাদের বাবা মা বলেন বা ছোট বলেন বড় বলেন, অনেক দেরি মেরেছে, কিন্তু তাদের মধ্যে কোনো বিন্দুমাত্র কোনো বিন্দুমাত্র দুঃখ বা কষ্ট কিচ্ছু নেই, কোনো অনুশোচনা নেই, কিচ্ছু নেই। তার মধ্যে তারা লাইভ এসে আর উল্টাপাল্টা বলেছে, যারই প্রতিবাদে এখানে হচ্ছে মানুষরা বিক্ষোভ করে এসব ভেঙে দিয়েছে, যাতে তাদের কোনো অস্তিত্ব না থাকে, কোনো রাজাকার বা যাই বলেন কোনো ধরনের অস্তিত্ব না থাকে। আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, যেটা আমাদের স্বপ্ন ছিল, এখন যেটা শুধুমাত্র একটা বাস্তব, একটা বাস্তব চিত্রই আমরা দেখতে পাচ্ছি। অনুভূতি বলতে একটা বাংলাদেশ যেটা সবাই ড্রিম করছিল, যে যেখানে কোনো করাপশন হবে না, মানুষের বন্ডিং থাকবে, মানুষের ইউনাইটি থাকবে, মানুষের প্রতিবাদের একটা যে ইয়া থাকে ওইটা থাকবে, মানুষ রাইটকে রাইট বলবে, রংকে রং বলবে, এইসব যে থাকবে এটাই চেয়েছিল, যা কোনোভাবেই বিগত ষোলো সতেরো বছরে হয়নি। কিন্তু আপনি এখন যদি দেখেন, এখন মানুষ যা চাচ্ছে সেটা শোনা হচ্ছে, সেটা যদি হিউজ এনাফ হয় সেটার হচ্ছে তদন্ত হচ্ছে বা ইয়া হচ্ছে, যেভাবেই হচ্ছে এটা সলিউশন পাচ্ছে। এখন এই নতুন বাংলাদেশকে আমি হচ্ছে গিয়ে অবশ্যই এখানে তরুণদের বড় হাত আছে, তার পাশাপাশি গার্জিয়ানটারও অনেক বড় হাত আছে, কারণ তারা যদি তরুণদের উৎসাহিত না করতো বা তাদের পাশে না থাকতো, এই তরুণ কখনোই এই স্বাধীন বাংলাদেশ আনতে পারতো না।
আমার নাম মুইন মুরসালিন বিপ্লব।
আমার মনে হয়েছে এটা আনন্দ, ঈদের আনন্দ। কি লেগে এতদিন ধরে এই রাস্তাতে কোনো গাড়ি ঘোড়া ঢুকতে পারতো না, কোনো মানুষ আসতে দিত না এই পথ দিয়ে, এই রাস্তা দিয়া। আর এখন টিকিট ছাড়া আমরা আইতেছি, এটা ভাগ্য ভালো না আমাকে। আর এত পাওয়ার কই গেল? কত পাওয়ার, বিজিবি, আরবি, র্যাব, পুলিশ সবই আসলে এর পক্ষে। এমনকি এই বাংলাদেশে সাইরেনের লোক আসলো আর বারানির লোক আছে বিপক্ষে। আর কই পাওয়ার? এই পাওয়ারে কিছু আছে? সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর দয়া এই আজকে এই পর্যন্ত আইছে। আর এখন মানুষ ইট নিয়ে যেতেছে হাতে করে, জেনে ঢুকতে পারে নাই। হ্যাঁ, যার যার মনে ওই ইচ্ছা মতন এখন একটা স্বাধীন, সবারই অধিকার আছে এখন এই জায়গায়, এখন সবারই অধিকার। আগে তো অধিকার ছিল না, আগে তো মনে করেন জনগণই ঢুকতে পারতো না, দূর দূর করে খেদাইতো, মানুষের মানুষ মনে করতো না। আগে কোনো ঢুকতেই পারতো না, আগে তো এই রাস্তা দিয়ে ঢুকতে পারতো না, এখন তো নিঃস্বাধীনভাবে ঢুকতে পারতো।